শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটি করেই শুরু করলাম। তো সকালবেলা ঘুম দিয়ে উঠে যেই কাজটা আমি প্রতিনিয়ত করে থাকি সেই কাজটা হলো উঠোন ঝাড় দিয়ে দুয়ারে জল ছিটিয়ে দেওয়া। আর কোন জলটা ছিটাতে হবে সেটা আজকে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এতদিন বলিনি ভিডিওতে। সেই জলটা হচ্ছে রান্নাঘরে যেই জলটা আমরা খাই, পরিষ্কার বিশুদ্ধ জলটাই আমাদের দুয়ারে ছিটিয়ে দিতে হবে। দুয়ারে তুমি জলটা না ঢাললেও হবে, ছিটিয়ে দিলেও হবে হাত দিয়ে দিয়ে। তো যাই হোক, প্রত্যেক দিনই আমি এই কাজটা করে থাকি, কারণ এই কাজটা করলে মা লক্ষ্মী খুব খুশি হয়, তোমার ঘরে সে বসবাস করা শুরু করবে। সেই কারণে আমি জলটা ছিটিয়ে দিই। আর প্রত্যেক দিন ঘর মোছার সময় সামুদ্রিক লবণ দিয়ে ঘর মুছতে হয়, শুধু বৃহস্পতিবার আর রবিবার বাদে। বৃহস্পতিবার রবিবারে একটু হলুদ দিয়ে দিলেও হয়। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। এখন আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এবার আমি রান্নাঘর থেকে বোতল এনে, বোতল হোক বা ঘটি হোক, পরিষ্কার জায়গা হোক, একদম বিশুদ্ধ জলটা এই যে আমি দুয়ারে ছিটিয়ে দিচ্ছি। তো ওইদিকে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, দুয়ারে জল ছিটানো হয়ে গেল। তারপরে দেখো জামা কাপড় কাচতে বসে পড়েছি, আর জামা কাপড় কাচাও হয়ে গেছে। আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, কারণ যত সকালবেলা উঠবে তত সংসারের আয় উন্নতি হবে। তো যাই হোক, আমি যেহেতু ভোরবেলায় উঠে রান্না করতে হয়, সেই জন্য একটু না শুলে না শরীরটা সারাদিন কীভাবে কাজ করব, সেই জন্য আমাকে আবার শুয়ে পড়তে হয়, আর আমি শুয়ে ঘুমিয়েও পড়ি। তো যাই হোক, এইদিকে দেখো জামা কাপড়গুলো কেচে নিয়েছি। এবার গুড়ি গুড়ি আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। যেহেতু পেছনে দড়ি আছে, মানে টালির নিচে জল পড়ে না, সেই জন্য ওখানে মেলে রাখলে সারাদিন জল ঝরে যায়, রাত্রে পাখার তলে দিলে শুকিয়ে যায়। তো চলো সঙ্গে থাকো, জামা কাপড়গুলোকে মেলে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো এই যে মাংস নিয়ে এসেছি, মাংসটাকে ধুয়ে নিচ্ছি, খুব পরিষ্কার করে মাংসটাকে ধুয়ে নেব।
তারপর বেশ খানিকটা পর তোমাদের সামনে আসলাম, প্রায় 2 ঘন্টা পর, 2-3 ঘন্টা পর আবার তোমাদের সামনে আসলাম।
আর এখানে মাংসর আলু কেটে রেখেছি, আর এখানে মশলা, আর এই যে রসুনটাকে বাছবো, রসুনটা এখনও বাছা হয়নি।
এখন সময় বাজে 11:30। এই যে হচ্ছে কি আমি বেরিয়েছিলাম একটু মাংস কিনে নিয়ে এসেছি।
তো চলো সঙ্গে থাকো, রসুন টসুন বেছে মশলা করে তারপর মাংস যখন বসাবো তখন তোমাদের সামনে আবার আসবো।
তো এই মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে আলু কেটে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন। আর এটা গতকালকের কুমড়ো আলুর ঝোল ছিল আর কি, ওটাকে ভালো করে গরম করে নিয়েছি।
গতকালকের কুমড়োর তরকারি ছিল, কুমড়ো আলুর তরকারি গরম করলাম। আর এই যে এখানে মাংসর পেঁয়াজ ভাজছি,
আর এখানে মাংসটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই যে নুন হলুদ লেবু মাখিয়ে রেখেছি।
আর এখানে মাংস নুন হলুদ লেবু মাখিয়ে রেখে দিয়েছি।
আর ওদিকে তো আলুটাকে ভেজে নিয়েছি একদম লাল লাল করে, তার আগে দুটো পটলও ভেজে নিয়েছি।
আর এখানে এই যে পটল ভাজা, মাংসর আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি।
এই যে এখানে আলু ভেজে রেখেছি। শ্রাবণ মাসে অনেকে পটল খায় না, শুনেছি বাবা নাকি পটলের বালিশে ঘুমোয়, সেই জন্য।
আর এখানে মশলা, আদা পেঁয়াজ রসুন টমেটো, মাংসগুলোকে
তো যাই হোক, এইদিকে দেখো মাংসটাকে ভালো করে ধুয়ে মানে অনেকক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে পেঁয়াজটাকেও ভেজে নিয়ে ওর মধ্যে মাংসগুলোকে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মাংস কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে, পাঁচ দিয়ে তেল ছেড়ে দিয়েছে।
পয়সা নেই আর, সব শেষ।
আর আজকে রান্না বলতে এই মাংসর ঝোল আর 2 পিস পটল ছিল, ওই পটলটাকেই ভেজে নিয়েছি। আর ওদিকে গতকালকে তো কুমড়ো আলুর ঝোল ছিল, সেটাকে গরম করে নিয়েছি। রান্না বলতে আজকে এইটুকুই রান্না। তো যাই হোক, এইদিকে দেখো মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে বাসন টাসন মেজে নিয়েছি। রান্নার বাসন মেজে কিছু কাজ ছিল, কাজ বাজগুলো কমপ্লিট করে সোজা স্নান করে ঘরে চলে এসেছি। এখন দেব পুজো, তো চলো সঙ্গে থাকো। তো সিঁদুর পরে যখন আমি আর কি ঠাকুরের বাসন ধুতে গেছিলাম, আর নাইটিতে না জল পড়ে জামাটা পুরো ভিজে গেছিলো, তো ওটা একটু হাওয়াতে মেলে দিয়েছি। দিয়ে তারপরে এদিকে আমি পুজোটা করে নিচ্ছি। আর যে নাইটিটা পরে আর কি পুজো করছি, এই নাইটিটা পরে ভাত খাবো না, কারণ তাহলে না এই নাইটিটা আবার মানে পরতে পারবো না। যেহেতু বর্ষাকাল, একটু বুঝে শুনেই জামা কাপড় পরতে হচ্ছে, শুকানোরও তো ব্যাপার আছে তাই না, এতগুলো মানুষের জামা কাপড় শুকানোর ব্যাপার আছে, সেই কারণে। তো যেটা পাখার তলে মেলে দিয়েছি নাইটিটা, নাইটিটা খুব পাতলা আছে, তো আশা করি পুজো দিতে দিতে নাইটিটা একটু হালকা হবে, জলটা খুব ভালো করে নিংড়ে দিয়েছি, তো সেই কারণেই নাইটিটা আবার চেঞ্জ করতে হয়েছিল। তো পুজো দিয়ে ওই নাইটিটা পরেই খেতে বসবো, কারণ এই নাইটিটা আর এঁটো করবো না আর কি।
স্নান পুজো কমপ্লিট, আর ওদিকে মাংসও রান্না হয়ে গেছে, এখন খেয়ে নেব। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো এই যে ফাইনালি মাংসর ঝোল, আর ওদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, আর ওই একটু কুমড়ো আলু। তো এখন অনেকটা সময় পার করেছি, খেয়েছি দুপুর 2:30টার সময়, এখন বাজে বিকেল 5টা। তো এখন দেখো দুপুরবেলা বাসন মাজতে বসে পড়েছি।
আরে খানি জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি।
তো বাসন মেজে আমি এখন দিয়ে দিচ্ছি সন্ধে, যেহেতু দুপুরবেলা বাসন মাজতে পারিনি কারণ জল চলে গেছিলো বলে, বিকেলে বাসন মেজে আবার নাইটি চেঞ্জ করে আমি ঘরে সন্ধে দিতে বসে গেছি।
হাত জগা মেরা আদি প্রাণ উঠে শতনহুয়ায়। রাধা স্বামী ধাম কা মহি ভেদ জনাই।
তো চলো আমি পুজোটা করে নিই।
উচ্চ সে উচ্চা দেশ হায় অহ অধর ঠিকানি। বিনা সন্ত পাওয়ে নহি সুরত শব্দ নিশানি। রাধা স্বামী নাম কি মহি মহিমা শুনাই। বিরহ অনুরাগ জগায়কে ঘর পৌঁছু ভাই। সৎসঙ্গ কর সার রস পাইনে প্রিয়া অঘায়। প্রেম লগা গুরু চরণ মে মন শান্ত নোয়ায়। তড়প উঠে বেকল রহু কষ প্রিয়া ঘর যায়। দর্শন রস নিত নিত লহ বহে মন থিরতায়। সুরত চরে আকাশ মে করে শব্দ বিলাসা। ধাম ধাম নিরখত চলে পাউয়ে নিজ ঘর বাসা। ইহ আশা মেরে মন বসে রহে চিত উদাসা। বিনয় শুনো কৃপা করো দিজে চরণ নিবাস। তুম বিন কৌ সমরত নহি যাসে মাগু দানা। প্রেম ধার বরখা করো খোলো অমৃত খানা। দীন দয়াল দয়া করো মেরে সমরত স্বামী। সুকর করু গাউতু রহ নিত রাধা স্বামী। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরং গুরুরে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারক ব্যাপক।
6টা 8-এ সন্ধে দিয়ে সোজা চলে এসেছি কলপাড়ে, হাঁসগুলোকে খেতে দিলাম। হাঁসগুলোর তো এবার ঘরে ঢোকার সময় হয়েছে, সেই জন্য হাঁসগুলোকে খাইয়ে একেবারে ঘরে ঢুকিয়ে দেবে ছেলে। আজকে যেহেতু ছেলে বাড়িতে আছে, টিউশন পড়তে যায়নি বলে ছেলেই ঢুকিয়ে দেবে, না হলে প্রত্যেক দিন আমি বেশিরভাগ ছেলে ঢোকায়, আমি যেহেতু এদেরকে ঢোকাতে পারি না, ছেড়ে দিই সকালে আমি, কিন্তু এদেরকে আমি ঢোকাতে পারি না ঘরে, মানে কিছুতেই এদেরকে আমি চেষ্টা করেও ঢোকাতে পারি না। আর এদিকে দেখো সন্ধে হয়ে এসছে, যেহেতু এখন 6টা 8-এ সন্ধে হয়, ওই জন্য সন্ধেটা দিই তখন অনেকটাই বেলা থাকে। প্রত্যেক মাসে মাসে তো সন্ধে দেওয়ার টাইমটা চেঞ্জ হয়, কোনো এর আগে ছিল আগস্ট, তো জুলাইতে ছিল 6টা 26-এ, অগস্টে 6টা 8-এ, এরপরে হচ্ছে গিয়ে মনে হয় 5টা 57-তে হবে, যত সম্ভাবনা, মনে নেই যেহেতু।
এবার বানিয়ে নিচ্ছি চা। এখন সন্ধেবেলা চায়ের নেশা তো লেগেই গেছে, এখন খাবো চা।
ভাপ আসছে।
চায়ের নেশাটা আমার আগে ছিল না, এখন দুবেলা চা লাগে, মানে এতটাই পরিমাণে চায়ের নেশা হয়েছে।
লজ্জা না।
আর খাওয়ার মধ্যে তো এই চাটুকুই খাই সকাল সন্ধেবেলা। টিফিন মাঝের মধ্যে বানাই, মানে খুব কম আমি সন্ধেবেলা টিফিন বানাই, যেহেতু মেয়ে পড়তে যায়, ছেলে পড়তে যায়, সেই জন্য টিফিন আমার সব দিন একটা বানানো হয় না।
কীরকম চা?
তো যাই হোক, এইদিকে দেখো আমি হচ্ছে গিয়ে মানে চাটা বানিয়ে নিয়েছি। এখন ছেলে আমি খাবো। আর তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসেছে আজকে 5টায়, এসে ও স্নান করে ভাত খেয়ে নিয়েছে, ওই জন্য ও চা খাবে না।
আমি পুরো ক্যামেরার মধ্যে কেন? আমি আসল দেখতে
তো যাই হোক, এদিকে চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বসি চাটা মেখে নিচ্ছি, রুটি হবে। সকালবেলা তোমাদের দাদাভাই ডিউটিতে রুটি নিয়ে যায়, সেই জন্য আটাটা এখন মেখে নিচ্ছি। রাতেই রুটিটা করে রাখবো নাকি, হ্যাঁ রাতেই রুটিটা করে রাখবো, কারণ ছেলে
অফ করে দাও।
চাটুন দেখানো যাবে না।
রাত্রিবেলায় পরোটা খাবে, তো সেই কারণে রাতেই রুটিটা করে নিতে হবে। তো যাই হোক, এদিকে দেখো আমার রুটি করা হয়ে গেছে। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আর বড় করব না, কারণ অলরেডি 10 মিনিটের ভিডিও হয়ে গেছে।
ভাত বেড়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে ছেলে খাচ্ছে, ছেলেকে দিয়ে দিয়েছি
কেটে নিয়েছি কাঁচা পেঁয়াজ, আর এদিকে ছেলেকে দিয়ে দিয়েছি পরোটা আর মাংস, আর এদিকে আমরাও নিয়ে নিয়েছি মাংস ভাত।
রুটি মাংস। আর এই যে এখানে রয়েছে পরোটা আর শুকনো রুটিও আছে, এই যে
মানে অল্প তরকারি আছে আজকে, ওটা দিয়েই রাত্রিবেলা খেয়ে নেব। ওই যে বললাম, যেমনভাবে সংসার চালাবে তেমনভাবেই সংসার চলবে।
যাই হোক, আর এই যে রুটি মাংস হচ্ছে, এটা দিয়েই রাতে খাওয়া দাওয়া।
তো চলো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে 10:30। তো এখন বিছনা টিছানাও হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো চলো আজকের মতন এই পর্যন্ত, পরের দিন সকালে আবার দেখা হচ্ছে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট।